হ্যালো ভিউয়ার, আসসালামু আলাইকুম। আপনাদেরকে Faisal Tutorial ইউটিউব চ্যানেলে স্বাগতম। তো আপনারা যারা এতদিন ধরে Capcut প্রিমিয়াম ভার্সন নিয়ে সমস্যা আছেন, Capcut প্রিমিয়াম ভার্সন অনেকবারের মতো আপডেট চাচ্ছে, অনেক সমস্যা দিতেছে, টেম্পল ইউজ করা যাচ্ছে না, তো তাদের জন্য আজকে সমাধান নিয়ে আসলাম Capcut প্রিমিয়াম ভার্সনের। তো চলুন আমরা Capcut প্রিমিয়াম ভার্সনটাকে আগে ওপেন করে দেখি। ওপেন করে আমরা নিউ প্রজেক্টে ক্লিক করব। ওপেন করার পরে উপরে যেটা আমার এটা হচ্ছে Capcut প্রিমিয়াম ভার্সন, আমরা নিউ প্রজেক্টে ক্লিক করলাম। নিউ প্রজেক্টে ক্লিক করে আপনার ইচ্ছা মতো একটা ভিডিও নিয়ে নেবেন। আপনার যে ভিডিওটা ডাউনলোড করতে সরি এডিটিং করতে চাচ্ছেন ওই ভিডিওটা নিয়ে নেবেন। ভিডিওটা নেওয়ার পরে আপনার এই এডিটিংয়ের ক্যাপকাটের মধ্যে চলে আসবে। তো এরপরে আমরা কি করব, এরপর আমরা প্রথমে ভিডিওর লেয়ারের উপর ক্লিক করে অ্যানিমেশনের উপরে ক্লিক করব। অ্যানিমেশন দেখেন কতগুলো অ্যানিমেশন, এগুলো সব প্রো ভার্সনের অ্যানিমেশন। এখানে যা অ্যানিমেশন দেখতে পাচ্ছেন সবগুলো প্রো, আপনারা সবগুলো ইউজ করতে পারবেন। ইউজ করার পরে এবং আপনারা টেম্পলগুলো ইউজ করে ভিডিওটা এক্সপোজিং করতে পারবেন, এক্সপোর্ট করতে পারবেন। তো এখানে আমি আউটে দেখাইলাম, এডে দেখাইলাম, এগুলো অনেকগুলো বাই ফিল্টার আছে। এটা হচ্ছে Capcut প্রিমিয়াম ভার্সন। তো Capcut প্রিমিয়াম ভার্সনটা কিভাবে ডাউনলোড করবেন আমি ভিডিওর যে কোনো এক প্রান্তে বলে দিব। তো আপনারা যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, ভিডিওটা লাইক করে দিবেন। আপনার বন্ধু বান্ধব যারা এডিটিং নিয়ে কাজ করে বা Capcut নিয়ে সমস্যা ভুগতেছে তাদেরকে ভিডিওটা শেয়ার করে দিবেন। তো দেখেন আমি অনেকগুলো ফিল্টার এখানে দেখাইতেছি। তো আপনারা অ্যানিমেশনে গিয়ে অনেকগুলো ফিল্টার পাবেন। অ্যাপসটা ডাউনলোড করার পরে অ্যাপসটা ডাউনলোড লিঙ্ক আমি দিয়ে দিই ভিডিওর যে কোনো এক প্রান্তে বলে দিব। এরপর আমি ইফেক্টে চলে আসলাম। ইফেক্ট আসার পরে দেখেন কতগুলো ইফেক্ট এখানে, এখানে অনেকগুলো ইফেক্ট, এগুলো সব বাই প্রিমিয়াম ভার্সন, এগুলো আপনারা ইউজ করতে পারেন। এরপর প্রোতে গেলাম, প্রোতে গিয়ে দেখেন এগুলো হচ্ছে প্রোতে টেম্পল, মানে আপনারা এগুলো অ্যানিমেশনগুলো ইউজ করতে পারবেন। এগুলো ইউজ করলে কোনো প্রকার ঝামেলা হবে না, আপনারা ভিডিও এক্সপোর্ট করতে পারবেন। যে কোনো ভিডিও এডিটিং এর জন্য এই টেম্পলগুলো ইউজ করতে পারবেন। এখান থেকে সবগুলো আনলক করা আছে। এটা হচ্ছে Capcut প্রিমিয়াম ভার্সন। এতদিন যা সমস্যা করতেছে আপনারা সমাধান পেয়ে যাবেন। তো এখানে অনেকগুলো অনেক ধরনের টেম্পল পেয়ে যাবেন বা অনেকগুলো অ্যানিমেশন পেয়ে যাবেন। তো আমরা এরপরে ভিডিও অ্যানিমেশন ভিডিও বডি প্যাকটে গেলাম। বডি প্যাক দেখেন এখানে বডি প্যাক, এগুলো সব বাই প্রিমিয়াম ভার্সনের বডি প্যাক, তো এগুলো আপনারা ইউজ করতে পারবেন। এরপরে প্রোতে গেলাম, এগুলো। তো ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিবেন। আর হচ্ছে এই Capcut প্রিমিয়াম ভার্সনটা পাওয়ার জন্য অবশ্যই আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন করতে হবে। আমার টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। এই ভিডিও যে ভিডিওটা দেখতেছেন ওটা ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, টেলিগ্রাম থেকে ডাউনলোড করে নেবেন। তো এরপর আমরা দুইটা ভিডিও লেয়ারের মধ্যে যে একটা অ্যানিমেশন দেওয়া হয় দুইটা ভিডিও যোগ করার জন্য, যোগ করার জন্য যেই মানে একটা ভিডিও থেকে আরেকটা ভিডিওতে যাওয়ার সময় যে একটা অ্যানিমেশন দেওয়া হয় ওই অ্যানিমেশনে ঢুকলাম। এগুলো সব প্রো ভার্সনের ভাই, প্রো ভার্সন। আমার মেবি নেট সমস্যা আসতেছে না।
দেখেন এগুলো সব বাই প্রো ভার্সন অনেকগুলো, তো আপনার ইচ্ছা মতো আপনি ইউজ করতে পারবেন এগুলো। তো আমি প্রোতে যাব এখন, দেখেন এই প্রোতে আসলাম, প্রোতে গিয়ে দেখেন এই প্রো ভার্সন, এগুলো এগুলো সব প্রো টেম্পল। তো এগুলো আপনারা একটা ভিডিও থেকে আরেকটা ভিডিওতে মানে দুইটা ক্লিপের মধ্যে জোড়া লাগানোর জন্য এই অ্যানিমেশনটা ব্যবহার করা হয়, আপনারা ব্যবহার করতে পারবেন। এরপর আমি এটাও দেখাইলাম। এরপরে আমি ব্যাক আসলাম। দেখেন লাস্টে এসে আপনারা একটা কাজ করবেন, আপনাদের এই CapCut-এর ওয়াটারমার্ক যেটা আছে ওটা রিমুভ করে দিবেন। ওয়াটারমার্কে ক্লিক করে নিচে ডাউনলোড অপশনে ক্লিক করলে ডাউনলোড হয়ে যাবে। এরপর আপনারা দেখেন CapCut-এর অনেকগুলো ফিচার রয়েছে এই এই প্রিমিয়াম ভার্সন অনেকগুলো ফিচার, যখন নয়েজ রিমুভ, নয়েজ রিমুভ এটা এই অপশনটা ক্লিক করলে নয়েজ রিমুভ হয়ে যাবে, আপনার ভিডিওতে যা নয়েজ থাকবে তা সব অটোমেটিক রিমুভ হয়ে যাবে। এরপর আমি বডি ফিল্টার, সরি ভয়েস ফিল্টারে গেলাম। ভয়েস ফিল্টারে দেখেন এগুলো হচ্ছে সব ভয়েসের ফিল্টার, আপনি যে ভয়েসে ভিডিও বানাচ্ছেন ওই ভয়েসটাতে ফিল্টার দিয়ে চেঞ্জ করতে পারবেন। এরপর দেখেন স্টেবিলিটি, আপনার ভিডিও যদি নাড়াচাড়া করে, মানে অনেকে ভালো নর্মাল ক্যামেরা দিয়ে ভিডিও করে, নর্মাল ভিডিও দিয়ে ক্যামেরা ক্যামেরাতে ভিডিও করে আপনার ভিডিওটা অনেক নাড়াচাড়া হয়, অনেক বাজে দেখায়, তাতে আপনারা স্টেবিলিটি করে নিতে পারেন এখান থেকে। এটা একটা প্রিমিয়াম ভার্সন অ্যাপসের ইয়া। এরপর আপনারা এখান থেকে অনেক কাজ করতে পারবেন, এখানে অনেক ধরনের অ্যানিমেশন রয়েছে, অনেক ধরনের ফিচার দিয়েছে ভাই এই CapCut premium ভার্সনটা। তো এরপর আপনারা দেখেন এখান থেকে আসবেন, এখান থেকে নিচে আমরা স্ক্রল করে আসলাম, আবারও এসে এই দেখেন এখানে অনেকগুলো ভয়েস ফিল্টার আছে, অ্যাডজাস্ট আছে। আপনারা এখান থেকে ভিডিও কোয়ালিটি ঠিক করে নেবেন। এটা হচ্ছে ভিডিও কোয়ালিটি, ভিডিও কোয়ালিটি আপনার ভিডিও কোয়ালিটি যে কোনো কোয়ালিটিতে আপনি রূপান্তর করতে পারবেন। এরপর নিচে অ্যাডজাস্ট আছে, আপনারা অ্যাডজাস্ট থেকে যে কোনো এখান থেকে ভিডিও যে কোনো কোয়ালিটিতে রূপান্তর করতে পারবেন। অ্যাডজাস্ট মানে ভিডিওটাকে ভালো কোয়ালিটির রূপান্তর করার জন্য। এরপর আপনারা অটো অ্যাডজাস্টে ক্লিক করলে অটো অ্যাডজাস্ট ভিডিওটা অটো অ্যাডজাস্ট হয়ে যাবে, অটোতে অ্যাডজাস্ট হয়ে যাবে, মানে আপনার ভিডিওটা একটা না সুন্দর একটা লুক দিয়ে দিবে। এরপর কালার ম্যাচ, আপনি যে কোনো একটা কালারের স্ক্রিনশট দিলে এখান থেকে অ্যাপ্লাই, অ্যাপ্লাইতে গিয়ে যে কোনো একটা কালারের স্ক্রিনশট দিলে ওই কালারে আপনার ভিডিওটা পরিণত হবে। এরপর কালার, আপনারা এখান থেকে সব মিলে এই CapCut premium version use করে একটা ভালো ইয়া পাবেন, ভালো কোয়ালিটিতে ভিডিও এক্সপোর্ট করা যায় এটাতে। নিচে দেখেন এখানে ব্যাকগ্রাউন্ড রিমুভ আছে, এখান থেকে আপনারা যে কোনো একটা অপশন রিমুভ করে যে কোনো মিউজিক, এরপরে ছবি, পিকচারের ভিডিও রিমুভ করতে পারবেন। এরপর আপনারা এখান থেকে ইনহ্যান্স করতে পারেন ভয়েস, আপনার ভয়েসে যদি নয়েজ থাকে এখানে ইনহ্যান্স করে নিতে পারবেন ভয়েসের। এরপরে সব মিলে এখান থেকে একটা ভালো একটা ফিচার দিয়েছে আমাদের CapCut, CapCut premium version. সবাই আমার টেলিগ্রাম চ্যানেল চ্যানেলে জয়েন হয়ে ডাউনলোড করে নেবেন। তো আপনি ভিডিও এক্সপোর্ট করার জন্য হাই কোয়ালিটি করে দেবেন নিচের এটা। এরপর এটা রেট, ফ্রেম রেট পঞ্চাশ ষাট পঞ্চাশে রাখবেন। এরপর এটা এক হাজার আশি পিএস থাকবে। এরপর আপনারা এক্সপোর্ট করে নেবেন। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, Faisal Tutorial ইউটিউব চ্যানেল, সবাই পাশে থাকবেন। ধন্যবাদ। বরাবরের মতো এই পর্যন্ত, নেক্সট ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম।